আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগিং নিয়ে এআই এর যুগে এখনো পর্যন্ত কাজ করছেন আর ভালো আর্নিং করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওতে আমি সেই এআই এর যুগে বিভিন্ন ধরনের ট্রাফিক নিয়ে আসার মার্কেটিংয়ের ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে জেনারেট প্রেস প্রিমিয়াম থিমের ব্লগ পোস্টের মধ্যে আপনারা telegram চ্যানেলের লিঙ্ক আপনারা যুক্ত করবেন। এভাবে একদম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট কোনো কন্টেন্ট ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাদের telegram চ্যানেলে যুক্ত হন বলে একটি বাটন রয়েছে। সো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলটি, অর্থাৎ আমাদের ব্লগ ওয়েবসাইটে যে চ্যানেল রয়েছে এই চ্যানেলটি কিন্তু এখানে চলে আসবে। সো এভাবে আপনারা telegram এর সাহায্যেও মেম্বার বৃদ্ধি করে আপনার ব্লগ পোস্টগুলি আপনি কিন্তু এখানে শেয়ার করেও ভালো ট্রাফিক telegram থেকে নিয়ে আসতে পারবেন, যেমনটি আমরা এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে বর্তমানে করছি। সো এই চ্যানেলটি আপনারা দেখেছেন যে 15 দিন হচ্ছে অলরেডি কিন্তু চ্যানেলের মেম্বার 8.9K follower হয়ে গিয়েছে এবং আপনারাও যদি যুক্ত হন তাহলে দেখতে পাবেন যে কিভাবে আমি এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে পোস্টগুলি আমার ব্লগ ওয়েবসাইটের এখানে আবার দিয়ে এখান থেকেও ভিজিটর আমার ব্লগ পোস্টে নিয়ে যাচ্ছি। সো তারই ধারাবাহিকতায় কিন্তু আমি জাস্ট আজকেই শুরু করেছি যে আমার telegram চ্যানেলটির মাধ্যমেও আমি আমার ওয়েবসাইটে ভিজিটর নিয়ে যাব। সো আমি জাস্ট একদম উপরের দিকে কিন্তু রেখেছি যাতে একজন ভিজিটর আমার ব্লগ কন্টেন্ট ওপেন করার সঙ্গে সঙ্গে সে যাতে আমার এই চ্যানেলটি পায় এবং এই চ্যানেলে যুক্ত হয়। এবং এখানে আমি জাস্ট দেওয়ার এখানে 24 ঘন্টার মধ্যে কিন্তু 338 জন সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গিয়েছে। অতএব আপনারাও যদি আপনাদের ব্লগ ওয়েবসাইটে এই এআইয়ের যুগে এই সকল মার্কেটিংগুলি আপনারা করতে পারেন, এখানে দেখুন 2 মাস 4 মাসের মধ্যে আপনি কিন্তু 10,000 এখানে সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবেন। সো এই 10,000 সাবস্ক্রাইবারে আপনি যখন কন্টেন্টের লিঙ্কগুলি এই চ্যানেলে শেয়ার করবেন, এখান থেকে কিন্তু আপনি মিনিমাম 1000ও যদি প্রতি ব্লগ পোস্টে ভিজিটর আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন, আর যদি আপনার ওয়েবসাইটে যে কোনো ধরনের অ্যাড নেটওয়ার্ক, বিশেষ করে গুগল অ্যাডসেন্স যদি অ্যাপ্রুভ থাকে, তাহলে কিন্তু বাড়তি একটি আর্নিং জেনারেট করতে পারবেন। সো এই ওয়েবসাইটে এখনও পর্যন্ত এই কাজটি করা হয়নি। এই কাজটি করার জন্য এই ওয়েবসাইটের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসবো। আসার পর আপনি জাস্ট এখান থেকে অ্যাপিয়ারেন্স সেকশানে যাবেন, যাওয়ার পর এলিমেন্ট এই অপশনে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এখান থেকে আপনি অ্যাড নিউ এলিমেন্ট এই অপশন পাবেন। এখান থেকে জাস্ট আপনারা হুক সিলেক্ট করে দিবেন, এরপর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। দেন এরপর এই হুকের একটি নাম আপনি দিতে পারেন, চ্যানেল এটি লিখে দিচ্ছি, জাস্ট এখানে যে কোনো টাইটেল আপনি দিয়ে দিতে পারেন। এরপর এখান থেকে এই যে এই পোস্টটি জেনারেট প্রেস থিমে প্রতিটি পোস্টে অটো telegram চ্যানেল বাটন যুক্ত করার সহজ উপায়। সো এই পোস্টটি ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, এই পোস্টটি আপনারা ওপেন করে নেবেন। এই পোস্টটি ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখুন Telegram channel button HT code. So এই কোডটি আপনি যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট পুরোপুরি সিলেক্ট করে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এই যে এখান থেকে আমাদের এই হুক সেকশানের এই যে খালি বক্স, এই বক্সের মধ্যে আপনি জাস্ট এই HTML কোডটি পেস্ট করে দিবেন। সো এখান থেকে আপনার পেস্ট করা হয়ে গেলে এখান থেকে দেখুন আপনার যে চ্যানেলের লিঙ্ক, এই লিঙ্কটি কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আমাদের চ্যানেলের লিঙ্কটি আমরা যদি এখান থেকে কপি করে নিই, সো এটি আমাদের চ্যানেলের লিঙ্ক। এখান থেকে আমরা জাস্ট এই যে এই অংশ HTTPS এই অংশ থেকে এই ইউজার নেম পর্যন্ত কন্ট্রোল ভি দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের চ্যানেলের URLটি এখানে দিয়ে দিলাম। সো এই নিচে আসার পর এখান থেকে PHP tick mark দিয়ে দিবেন। এরপর হুক, অর্থাৎ আপনি এখান থেকে এই বাটনটি কোথায় দেখাতে চাচ্ছেন, তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দিয়ে অনেকগুলি অপশন পাবেন। এবং আমার এই ব্লগ পোস্টের মধ্যেই কিন্তু লেখা রয়েছে যে জেনারেট আফটার এন্ট্রি কন্টেন্ট দিলে কোথায় যাবে, এখানে থেকে জেনারেট বিফোর কন্টেন্ট দিলে কোথায় আপনি দেখতে পাবেন, প্রত্যেকটি বিষয় আলোচনা আছে। বাট আপনি যে কাজটি করবেন, আমার মতো যদি একদম উপরে দিতে চান, এখান থেকে যে জেনারেট আফটার এন্ট্রি কন্টেন্ট এটি যদি আপনি সিলেক্ট করে দেন, এরপর এখান থেকে ডিসপ্লে রুলস এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যে কাজটি করবেন, পোস্টস লিখে দিবেন। এখান থেকে আমরা পোস্টের মধ্যে দেখাতে চাই পোস্ট, এবং এখান থেকে অল পোস্ট। সো প্রত্যেকটি পোস্টে যাতে ডিফল্ট আকারে এটি থাকে, ম্যানুয়ালি আমাদের কোনোটা করার প্রয়োজন না হয়। সো এগুলি সিলেক্ট করে দিয়ে এই যে এখান থেকে পাবলিশড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো সাকসেসফুলি এটি পাবলিশড হয়ে যাবে। এখন যদি আমার কন্টেন্টের মধ্যে এখন আমরা রিলোড দিই, তাহলে লাইভে দেখতে পাবো যে আমাদের এই কন্টেন্টে আমাদের telegram চ্যানেলের একদম লিঙ্কটি কিন্তু যুক্ত হয়ে গেছে। যেহেতু আমরা আফটার এন্ট্রি কন্টেন্ট দিয়েছি, আমরা নিচের দিকে একবারে কন্টেন্টের নিচে আমরা চেক করব। এই যে এখান থেকে দেখুন একবারে কন্টেন্টের আমাদের একদম নিচে এই যে আমাদের telegram চ্যানেল যুক্ত হন, যেমনটি আপনাদেরকে স্ক্রিনে আমি এই একদম আমার লাইভ ওয়েবসাইটের পোস্টে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে কন্টেন্ট ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের এটি, আর এখন যেটি আপনাদেরকে দেখালাম এটি একবারে কন্টেন্টের লাস্টে। বাট এখান থেকে আপনি লোকেশানগুলিকে কিন্তু পরিবর্তন করে দিতে পারবেন। এখান থেকে বিফোর কন্টেন্ট যদি দেন, এখান থেকে বিফোর কন্টেন্ট, এরপর এখান থেকে আপডেট করে দিলাম। এরপর এখান থেকে আমরা যদি রিলোড দিই, তাহলে দেখুন এই বাটনটি কিন্তু একদম কন্টেন্ট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে একদম উপরের দিকে থাকবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে হোয়াটসঅ্যাপ চ্যানেল বা আপনার telegram চ্যানেল, সো আমার এখানে একটু ভুল হয়েছে ইউআরএল এর এই জায়গাতে, অর্থাৎ এই যে এখানে যে ইউআরএলটি পরিবর্তন করেছিলাম, এখানে আমি হোয়াটসঅ্যাপের ইউআরএলটি দিয়ে দিয়েছি। সো আপনি যে কাজটি করবেন, আপনার telegram এর যে চ্যানেলের ইউআরএল থাকবে এই ইউআরএলটি আপনারা দিয়ে দিবেন।
সো আমি এখান থেকে পরিবর্তন করে আপনাদেরকে আবারও লাইভ দেখাচ্ছি, যেহেতু ভুল ক্রমে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলের ইউআরএল দিয়ে দিয়েছি। সো এটি দিয়ে দিলাম, এরপর এখান থেকে আপডেট করে দিলাম। এখন যদি আমরা এখানে রিলোড দিই এবং আমাদের এই বাটনের উপরে আমরা ক্লিক করে দিই, তাহলে দেখুন সরাসরি আমাদের চ্যানেল কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। সো এভাবে আপনার telegram চ্যানেল কিন্তু আপনার ব্লগ পোস্টের মাধ্যমেই আপনার প্রমোট করে সেই চ্যানেল থেকেও আপনি ভালো ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে যেতে পারবেন। আপনারা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, তাহলে এক মাসের মধ্যেই দেখতে পাবেন যে এই চ্যানেল থেকেও কি পরিমাণ ভিজিটর আমার ব্লগ ওয়েবসাইটে যাচ্ছে। পাশাপাশি আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতেও যুক্ত থাকবেন, তাহলে ফলোয়ার দেখতে পাবেন এবং কিভাবে আমি মার্কেটিং করছি সেটিও আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকবেন।